সো গাইস, মানে সকালবেলা একবার ফিড দিয়েছি, ফিড দেওয়ার পর আবার খাবার দিচ্ছি। আসলে খাবার না দিলে আসলে মাছের গ্রোথ হবে না, খাবারের উপরে গ্রোথ, মানে যত খাবে তত বৃদ্ধি পাবে। সেই সাথে মানে লুজ খাবারের যে আইটেমগুলো সাথে থাকতেছে, এগুলো হলো গুঁড়া, আর এগুলো হচ্ছে অটো, আর এ সাইডে হচ্ছে খুদের ভাত, ঠিক আছে। এগুলো এখন মিক্স করবো। হ্যাঁ ভাই, এখন মিক্স হবে খাবারগুলো। আর প্রচুর গরম তো, পান দেওয়া লাগবে না, ঠিক আছে, অনেক গরম। খাবার ছিটাচ্ছি, দেখেন ওদের মাছ চলে আসছে। মাছগুলা খাবারের পাগল সবাই। আর প্রচুর গরম, ঠিক আছে, খুদের ভাত বলার মতো না। হ্যাঁ, ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে এখন সুষম খাবার তৈরি হয়ে গেছে। দেখুন, এখন পুকুরে ছিটাবো। আর দেখেন ওইদিকে দেখেন এই মাছ, মানে ফিড দিলে মাছগুলো ভাসা উঠতো, কিন্তু মানে লুজ খাবার তো নিচে খাবার খাচ্ছে। সবসময় দূরে দিবা পুকুরের মধ্যে, ঠিক আছে, তাহলে সব ধরনের মাছই খাইতে পারবে, ঠিক আছে। এদিকে দূরে দিবা, এদিকে দেখো, কি হয়েছে? কয় মিনিট হলো?